মাত্র ছয়টা ক্রাইটেরিয়া কমপ্লিট করলেই কিন্তু আপনি পাবেন content monetization. কি বিশ্বাস হচ্ছে না? ফেসবুক কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে দুর্দান্ত একটা আপডেট আনা হয়েছে, যে আপডেটের মাধ্যমে কিন্তু আমাদেরকে ছয়টা ক্রাইটেরিয়া দিয়ে দেওয়া হয়েছে। আর এই ছয়টা ক্রাইটেরিয়া যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট content monetization পাবেন। ইতিমধ্যে যারা content monetization পেয়ে গেছেন তাদের কিন্তু ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট করা লাগেনি। তো এখন নতুন করে যারা content monetization পেতে চাচ্ছেন বা পেতে যাচ্ছেন তাদের কিন্তু এই ক্রাইটেরিয়াগুলো অবশ্যই কমপ্লিট করা লাগবে। অনেকের কিন্তু এই আপডেটটা এসেছে, অনেকের আসে নাই। তো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি চেক করবেন আপনার প্রোফাইলের মধ্যে বা আপনার পেজের মধ্যেও এই আপডেটটা এসেছে কিনা। তো সর্বপ্রথম এখান থেকে জাস্ট আপনাকে ফেসবুকে চলে আসতে হবে। তো এখান থেকে আমরা ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর এখান থেকে জাস্ট আমরা দেখতে পাচ্ছেন এখানে থ্রি লাইন অপশন রয়েছে, থ্রি লাইন অপশনে ক্লিক করে দিব। থ্রি লাইন অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডটা চলে আসবে। জাস্ট এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিব। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে প্রফেশনাল ড্যাশবোর্ডটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এই পাশে দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন একটা অপশন রয়েছে। জাস্ট এখান থেকে মনিটাইজেশনে চলে আসলাম। মনিটাইজেশনে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন মনিটাইজেশন পেজটা কিন্তু আমাদের সামনে শো হয়ে যাবে। তো মনিটাইজেশন শো হয়ে যাওয়ার পর এখানে যারা ওয়েটিং লিস্টে ছিলেন, তো আপনাদের প্রোফাইল বা পেজ যদি কন্টেন্ট মনিটাইজেশনে এখানে ওয়েটিং লিস্ট দেখায়, তো আমি ওয়েটিং লিস্ট নিয়ে এর আগে একটা ভিডিও তৈরি করেছি, সেটা যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝবেন। তো এখান থেকে ওয়েটিং লিস্ট যদি দেখায়, তো ওয়েটিং লিস্টে যারা আছেন তারাই কিন্তু মূলত এই ক্রাইটেরিয়াগুলো দেখতে পাবেন। আর এই ক্রাইটেরিয়াগুলো কি, তো এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশনে যদি আমরা ক্লিক করে দিই, তো এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করে দিলাম। কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ওয়েটিং লিস্ট ক্রাইটেরিয়া। তো এখান থেকে ওয়েটিং লিস্ট ক্রাইটেরিয়া এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে meeting the criteria puts you on the waiting list but doesn't guarantee access. তো এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে ছয়টা ক্রাইটেরিয়া কিন্তু আমাদেরকে দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু আমাকে কিন্তু মূলত এক ভাইয়া একটা আমাকে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়েছে, তার এখানে এই অপশনটা এসেছে। তো আমার যে মেইন প্রোফাইল রয়েছে সেটার মধ্যেও কিন্তু এই আপডেটটা এখন পর্যন্ত আসে নাই। তো এখান থেকে জাস্ট আমরা যদি এখানে যে দেখতে পাচ্ছেন ওয়েটিং লিস্ট ক্রাইটেরিয়া, এটার সাইডে যে তীর আইকন রয়েছে, এই তীর আইকনে যদি ক্লিক করে দেই তাহলে কিন্তু আমরা এর মূলত এবং সম্পূর্ণ দেখতে পারবো। তো এখান থেকে জাস্ট আমরা এই অ্যারো আইকনে ক্লিক করে দিলাম। এই অ্যারো আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে কিন্তু আমাদের যে ক্রাইটেরিয়া গুলো রয়েছে সেই ক্রাইটেরিয়া গুলো দেখাচ্ছে। এখানে সর্বপ্রথম যে ক্রাইটেরিয়াটা রয়েছে সেটা হচ্ছে be at least eighteen years old, তার মানে হচ্ছে আপনাকে অবশ্যই আঠারো বছর হতে হবে আপনার। তো আপনার প্রোফাইল যেই পেজ, আপনার যদি পেজে হয় সেক্ষেত্রে বলতে পারেন যে আমার পেজে আমার ডেট অফ বার্থ আপনার কিন্তু প্রোফাইলে যেটা থাকবে সেটার অনুযায়ী কিন্তু তারা দেখবে যে আপনার আঠারো বছর কমপ্লিট হয়েছে কিনা। তো এখানে অবশ্যই আঠারো বছর প্লাস হতে হবে। তারপর সেকেন্ড যে ক্রাইটেরিয়া গুলো রয়েছে সেটা হচ্ছে আপনার এলিজিবল কান্ট্রি, তার মানে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এলিজিবিলিটি রয়েছে বা content monetization দেওয়া হয় যে সকল দেশে সেই সকল দেশের কিন্তু আপনাকে নাগরিক হতে হবে। যেহেতু আমরা বাংলাদেশি, বাংলাদেশে কিন্তু content monetization অ্যাভেলেবল রয়েছে এবং ইন্ডিয়াতে যদি হয়ে থাকেন তাহলে কিন্তু ইন্ডিয়াতেও রয়েছে। তো এখান থেকে জাস্ট আমাদের কান্ট্রি নিয়ে কোনো প্রবলেম নেই, প্লাস হচ্ছে আমাদের এইটিন ইয়ার্স ওল্ড নিয়েও কোনো প্রবলেম নেই। এই দুইটা কিন্তু ইজিলি কমপ্লিট হয়ে যাবে, প্রত্যেকেরই কিন্তু হয়ে যায়। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন have your page or profile for at least thirty days, তার মানে হচ্ছে আপনার পেজ বা আপনার প্রোফাইলের অবশ্যই তিরিশ দিন অ্যাক্টিভ থাকতে হবে বা তিরিশ দিন বয়স হতে হবে। যদি তিরিশ দিনের কম যদি আপনার প্রোফাইল বা পেজের যদি বয়স থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি content monetization পাবেন না। অবশ্যই এটাকে এই ক্রাইটেরিয়াটাকে কমপ্লিট করতে হবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে post at least three reels in the last ninety days, তার মানে হচ্ছে লাস্ট নব্বই দিনের ভিতরে অবশ্যই ন্যূনতম আপনাকে তিনটা রিলস ভিডিও আপলোড করতে হবে। আমরা কিন্তু প্রতিদিনই একটা করে বা দুইটা করে রিলস ভিডিও আপলোড করতে থাকি। আপনি যদি তিন মাসে তিনটা রিলস ভিডিও আপলোড করেন তারপরে কিন্তু এই ক্রাইটেরিয়াটা আপনি কমপ্লিট করতে পারবেন। যদি তিন মাসে তিনটা রিলসও দেন তারপরেও কিন্তু আপনার দ্বারা content monetization পাওয়া সম্ভব। তারপর এখান থেকে যেই ক্রাইটেরিয়াটা দিয়েছে সেখানে দেখতে পাচ্ছেন have at least ten thousand followers, তার মানে হচ্ছে আপনাকে অবশ্যই আপনার পেজে বা প্রোফাইলের মধ্যে দশ হাজার ফলোয়ার্স কিন্তু গেইন করতে হবে। দশ হাজার ফলোয়ার ছাড়া কিন্তু আপনি content monetization পাবেন না। এখানে কিন্তু ক্লিয়ারলি তারা কিন্তু অ্যানাউন্স করে দিয়েছে। তারপর এখান থেকে লাস্ট যে আপডেটটা কথা বলবো সেটা হচ্ছে get at least one lakh fifty thousand unique views over the last days, তার মানে হচ্ছে লাস্ট আঠাইশ দিনের ভিতরে অবশ্যই আপনাকে এক লক্ষ পঞ্চাশ হাজার ভিউজ কিন্তু গেইন করতে হবে। এক লক্ষ পঞ্চাশ হাজার ভিউজ যদি আপনার সব ভিডিও মিলিয়ে হয় সেক্ষেত্রেও সমস্যা নাই, আর যদি আপনার একটা ভিডিওতে হয় তাও কিন্তু কোনো প্রবলেম নাই। তো এখানে অনেকে বলতে পারেন যে ভাই একটা ভিডিওতে কি দেড় লাখ আমার ভিউজ লাগবে কিনা, সেরকম অনেকেই বলতে পারেন। তাই আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, আপনি সকল ভিডিও মিলিয়ে যদি এক লক্ষ পঞ্চাশ হাজার ভিউজ হয় লাস্ট আঠাইশ দিনে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়াটা কমপ্লিট করতে পারবেন। এখানে মূলত আমার কাছে এই ছয়টা ক্রাইটেরিয়া থেকে সব থেকে মারাত্মক যেটা মনে হয়েছে, সব থেকে কঠিন যেটা মনে হয়েছে সেটা হচ্ছে আমাদের দশ হাজার ফলোয়ার্স। তো অনেকেরই কিন্তু সাত হাজার, আট হাজার, নয় হাজার এরকম ফলোয়ার্স থাকে, তাদের কিন্তু অবশ্যই দশ হাজার ফলোয়ার গেইন করতে হবে। দশ হাজার ফলোয়ার যদি আপনি গেইন করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার বাকি যেই ক্রাইটেরিয়াগুলো রয়েছে, বলতে পারেন এক লক্ষ পঞ্চাশ হাজার ভিউজ, এক লক্ষ পঞ্চাশ হাজার ভিউজ আপনার হবে যদি আপনার দশ হাজার ফলোয়ার গেইন করতে পারেন, সেক্ষেত্রে এক লক্ষ পঞ্চাশ হাজার ভিউজ আপনার একদিনেই হয়ে যাবে। তো এখানে যে ক্রাইটেরিয়াগুলো দিয়েছে এই ক্রাইটেরিয়াগুলো আস্তে আস্তে কিন্তু সকল প্রোফাইলে এবং পেজের মধ্যে অ্যাক্টিভেট করে দেওয়া হবে। যারা ওয়েটিং লিস্টে রয়েছেন তারা কিন্তু চেক করতে পারেন যে এইভাবে যে আপনার এই ক্রাইটেরিয়াগুলো বা এই আপডেটটা আপনার প্রোফাইলে বা আপনার পেজের মধ্যে আসছে কিনা। তো আমার কাছে কিন্তু ভালোই লেগেছে এই ক্রাইটেরিয়াগুলো। আগে যেরকম আমরা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য বিভিন্ন ক্রাইটেরিয়া দিয়ে দিত ফেসবুক, সেটা করার পর কিন্তু আমরা ইনস্ট্রিম অ্যাডস, অ্যাডস অন reels আলাদা আলাদা মনিটাইজেশন করতাম। তো এখন কিন্তু আবার ফেসবুক কিন্তু আগের মতোই হয়ে যাচ্ছে। কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ক্রাইটেরিয়া আমি বলেছিলাম দুই হাজার পঁচিশের শুরুর যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলোতে বলেছিলাম যে তারা হয়তো বা কোনো ক্রাইটেরিয়া দিতে পারে। তো অ্যাটলিস্ট সকলের কথা কিন্তু ফেসবুক শুনে কিন্তু আপডেট এনেই ফেললো। আস্তে আস্তে সকল প্রোফাইলে এবং পেজের মধ্যে কিন্তু এই আপডেটগুলো চলে আসবে। তো এই আপডেটটা আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। আর আপনাদের কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্টস করবেন, আমার যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের এই ভিডিওগুলো বা আপনাদের প্রবলেমগুলো সলভ করে দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। সর্বোপরি সকল সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।